জীবনে চলার পথ এত সহজ নয়, কখনো ধৈর্য ধারণ করতে হয়, কখনো সবুর করতে হয়। বিশেষ করে মেয়েদের জীবনে ধৈর্য শক্তি যত বেশি, তার জীবনটা তত সহজ। তো বিশেষ করে মেয়েরা বিবাহিত জীবনে ধৈর্য শক্তি যদি বৃদ্ধি করতে পারে, তার জীবনে কিন্তু শান্তির কোনো অভাব হবে না। আর তার যদি ধৈর্য ক্ষমতা কম থাকে, তাহলে শুধু তার জন্যই ক্ষতিকারক না, তার পরিবারের জন্য। বিশেষ করে তার হাজব্যান্ড, মানে একমাত্র তার ওয়াইফের কারণে তাকে কিন্তু অনেক চাপ সহ্য করতে হয়। যেমন সিনিয়র পুলিশ সুপার ASP পলাশদার কথাই বলি, তার ওয়াইফ যদি একটু ধৈর্যশীল হতো তাহলে কিন্তু তাকে আজকে পৃথিবীর মায়া ত্যাগ করতে হতো না, তাহলে হয়তো বা সে আজকে পৃথিবীতেই থাকতো। সামান্য 2 বছরের সংসারে কি এমন ঘটনা ঘটলো, তাকে কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো, সেটা তাও আবার তার ওয়াইফের জন্য। আমি মনে করি মেয়েটা যদি সব কিছু মানিয়ে নিত, একটু ধৈর্য ধারণ করত, তাহলে কিন্তু একটা সময় সব ঠিক হয়ে যেত, যদি কোনো ঝামেলা থেকেও থাকে তার ফ্যামিলিতে। কারণ সামান্য 2টা বছরে কিন্তু একটা ফ্যামিলিতে মানিয়ে নিতেও সময় লাগে। কারণ একটা ফ্যামিলি থেকে যখন একটা মেয়ে আরেকটা ফ্যামিলিতে যায়, তখন কিন্তু তাকে অনেক কিছুই ফেস করতে হয়, অনেক কিছুই মানিয়ে নিতে হয়। আর এই জিনিসটা সে মেয়ে যদি না মানিয়ে নিতে পারে, তখন কিন্তু দেখা যায় সব চাপটা তার হাজব্যান্ডের উপরে যায় পড়ে। সে মানুষটাই বা কী করবে, একদিকে তার মা, আরেকদিকে তার বউ, কোনোটা থেকে কোনোটা কম না, দুইটাই তার প্রয়োজন। তো মা কষ্ট করে ছোট থেকে তাকে বড় করছে, নিজের পায়ে দাঁড়াতে শিখাইছে, সে মাকে একজন ওয়াইফ আসার পরেই বা কিভাবে বলে তার মা থেকে আলাদা করে নেওয়ার চিন্তা ভাবনা। আসলে আমি মনে করি এটা একটা মেয়ের জীবনে সব থেকে ভুল কথা, কারণ সেও কিন্তু একটা টাইমে মা হবে, তারও সন্তান হবে। সেই সন্তান যদি তাকে কোনোদিন অবহেলা করে, সে মেনে নিতে পারবে? তাহলে তার মা তো তাকে কষ্ট করে বড় করছে, একটা প্রতিষ্ঠিত ছেলে বানাইছে। এমনি এমনি ছেলে কিন্তু আসমান থেকে পড়ে নাই, আর এমনি এমনি সে এত বড় অফিসার হয় নাই। এই মেয়েটাকে সেটা বুঝতে হতো। তার জন্য তার শাশুড়িকে কিন্তু তাকে সবসময় সম্মানের চোখে দেখতে হতো। তার শাশুড়ি যদি এই কষ্টটা না করে তার মানুষ ছেলেকে মানুষ না করতো, সে তাহলে কি তার এই হাজব্যান্ড পেত? পেত না। তো সবসময় আমাদেরকে বুঝতে হবে যে আমরা কিন্তু শাশুড়ির জন্যই একটা ভালো হাজব্যান্ড পাইছি, জীবন সঙ্গী পাইছি। তাই আমি মনে করি সবসময় শাশুড়িকে সবসময় সম্মানের চোখে দেখা, তাকে তাকে প্রাপ্য সম্মানটা বুঝিয়ে দেওয়া উচিত আমাদের।
তো অনেক কথাই বলে ফেললাম, কথা বলতে বলতে তো তোমাদের ভাইয়া প্রায় 15 দিনের মতো যাবে এমন মাংস কিনে নিয়ে আসছিল। তো সেগুলো আসলে প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। আর ভুঁড়িটা যেহেতু দেখা যায় ফ্রিজে রাখার পরে তেমন খেতে ভালো লাগে না আমার কাছে, এই জন্য আমি চেষ্টা করলাম টাটকা টাটকা রান্না করার জন্য। এই জন্য সাথে সাথে পরিষ্কার করে নিয়ে রান্নাটা করে নিতেছি ভালোভাবে। আর আমি আসলে একটা প্যানের মধ্যে ভালো করে প্রথমে মানে সিদ্ধ করে নেই, রান্নাটা মানে পরিপূর্ণ করে নেই। রান্নাটা শেষ পর্যায়ে এসে কড়াইটা চেঞ্জ করে আমি ভালোভাবে ভেজে নেই, কারণ আসলে ভুঁড়িটা ভালোভাবে যদি মানে ভাজাটা না হয় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর ভুঁড়িও বলে অনেকে, আসলে আমরা ভুঁড়িই বলি, অনেকে বট বলে। তো যাই হোক, যে যেটাই বলুক একই। তো এই তো আমি চেঞ্জ করে নিলাম কড়াইটা। এখন এটার মধ্যে আবার একটু তেল দিব নতুন করে, দিয়ে ভালো করে একদম কড়া করে ভেজে নিব, কারণ সবসময় ভুঁড়িটা আমি কড়াভাবে ভেজে খেতে পছন্দ করি, কারণ নরম নরম একদমই আমার কাছে ভালো লাগে না। আর কিছুটা রেখে দিলাম যে ওইটা আসলে অন্যদিন আবার রান্না করে, মানে রান্না করাই থাকলো, অন্যদিন জাস্ট ফ্রিজ থেকে বের করে আবার একটু ভেজে নিব। এই জন্য আজকে কিছুটা আসলে নিয়ে নিলাম এখানে আজকের মতো, যেহেতু আমি আর তোমাদের ভাইয়াই খাবো, তো দুজন মানুষের জন্য খুব একটা বেশি প্রয়োজন হবে না। আর এই দেখো মানে পরিপূর্ণ ভাজা হওয়ার পরে দেখতে এত সুন্দর লাগতেছিল, আর ঘ্রাণ তো অসাধারণ, মানে তোমরা তার ক্যামেরার অপারের থেকে মানে সুন্দর একটা ফ্লেভার পাওয়া সম্ভব না। তো আমি ভাজতেছিলাম আর এত সুন্দর ফ্লেভার বের হইতেছিল, মানে গরম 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 ভাতের সাথে এত ভালো লাগবে এটা খেতে, দেখে কিন্তু বোঝা যাইতেছিল। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আর যারা এখনও একটা লাইক দাও নাই তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখতে অনেক ভালো লাগে। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।